আপনি কি মরিচ চাষের সাথে জড়িত? আপনি কি অল্প টাকা খরচ করে অধিক মুনাফা পেতে চান? এছাড়া আপনার মরিচ গাছের পাতা কি কোঁকড়াচ্ছে, কোনোভাবেই দূর করতে পারছেন না, এর সাথে কি ফুল ঝরে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে ঘরোয়াভাবে এমন একটি তরল কম্পোস্ট ও একটি জৈব বালাইনাশক তৈরি করে দেখাবো যা মরিচ গাছে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে মরিচ ধরবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Agro 36। কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং এর পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিবেন। অধিক ফলনের জন্য লাউ গাছে আমরা সাধারণত হাত পরাগায়ন করে থাকি, কিন্তু মরিচ গাছের ক্ষেত্রে সেটা কি সম্ভব? অবশ্যই না। তাহলে কি করবেন? সেক্ষেত্রে যা করতে হবে, গাছটি ধরে হালকা করে ঝাঁকুনি দিবেন। ফুলের ভিতর পুংকেশর এবং স্ত্রীকেশর প্রায় মিশে থাকে। এটা যদি ঝাঁকুনি দেন তাহলে খুব ভালোভাবে আরও মিশবে এবং খুব সহজেই পরাগায়ন হয়ে যাবে। আপনি কি মরিচ গাছে এরকম ফলন পেতে চান? তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে গাছে অবশ্যই সুষম খাদ্য দিতে হবে। আজকে আমরা ঘরোয়াভাবে এমন একটি খাবার অর্থাৎ সার তৈরি করব যেটা প্রয়োগ করলে 20 দিনে প্রচুর পরিমাণে ফুল ও ফলে মাচা ভরে যাবে। সারটি তৈরি করার জন্য যা লাগবে: চাল ধোয়া পানি, পাকা কলা, পেঁয়াজের খোসা বা পেঁয়াজ, ব্যবহার করা চা পাতা এবং হলুদের গুঁড়া। প্রথমে একটি বাটি নিব। এই বাটির মধ্যে ছোট সাইজের 4টি কলা ছিলে সুন্দরভাবে পেস্ট করে নিব, যাতে পানির সাথে সহজে মিশতে পারে। কলার মধ্যে আছে ক্যালসিয়াম ও পটাশিয়াম। এবার কলার পেস্টকে একটি পটের মধ্যে রেখে তার মধ্যে 1 লিটার পরিমাণ চাল ধোয়া পানি দিয়ে দেব। চাল ধোয়া পানির মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন। এবার এর সাথে দিব 6 থেকে 8 চামচ ব্যবহার করা চা পাতা। যদি ব্যবহার করা না হয় অর্থাৎ নতুন চা পাতা হয়, সেক্ষেত্রে 2 চামচ চা পাতা ব্যবহার করবেন। চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং অল্প পরিমাণ নাইট্রোজেন, তাই চা পাতা গাছের জন্য খুবই উপযোগী। তারপর যে কাজটা করতে হবে সেটি হলো পেঁয়াজের খোসা দ্রবণটির মধ্যে মেশাতে হবে। এই পেঁয়াজের খোসার মধ্যে আমরা প্রচুর পরিমাণে potassium, calcium, phosphorus, zinc, copper, magnesium, iron, sulphur ইত্যাদি বিভিন্ন রকম পুষ্টিগুণ পেয়ে থাকি, যা গাছগুলোকে সবুজ ও সতেজ রাখে। আমরা 1 লিটার পানির জন্য 25 গ্রাম পেঁয়াজের খোসা নেব। এবার আমরা দ্রবণটি কিছু সময় নাড়াচাড়া করে নেব। এভাবে 6 ঘন্টা পর রেখে দিতে হবে। 6 ঘন্টা রেখে দেওয়ার পরে আমরা কিন্তু এর থেকে তরল সার তৈরি করতে পারবো এবং গাছে প্রয়োগ করতে পারবো। তাহলে চলুন আমরা 6 ঘন্টা রেখে দিই।
এবং ফিরে এসে দেখি এই দ্রবণটির সাথে আর কি কি অ্যাড করছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন 6 ঘন্টা পরে ফিরে এলাম, দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। যখন দেখবেন দ্রবণটির কালার এরকম হয়ে গেছে, তখনই মনে করতে হবে দ্রবণটি তৈরি হয়ে গেছে এবং গাছে কিন্তু এটা প্রয়োগ করতে পারবো। এই দ্রবণ গাছে প্রয়োগ করার পূর্বে অবশ্যই দ্রবণটি ছেঁকে নিতে হবে। আপনারা যে ধরনের উপকরণ দেখতে পাচ্ছেন সেটি সরাসরি গাছে প্রয়োগ করলে গাছে ফাঙ্গাস এবং নানা ধরনের পোকামাকড়ে আক্রমণ করতে পারে। এখন একটি ছাঁকনির সাহায্যে দ্রবণটি ছেঁকে নেব। বন্ধুরা, এই দ্রবণটি একটি কার্যকর তরল সার। এটি ব্যবহার করলে রাসায়নিক সার একেবারেই ব্যবহার করতে হবে না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দ্রবণটি ছাঁকা হয়ে গেছে, কিন্তু এই অবস্থায় দ্রবণটি কি গাছে প্রয়োগ করতে পারবো? অবশ্যই না। এই দ্রবণটির সাথে আরও 1 লিটার পানি মিশাতে হবে। আমি 1 লিটার পানি অ্যাড করে নিলাম। যদি এই দ্রবণটি গাছে সরাসরি প্রয়োগ করতাম তাহলে গাছ এটা গ্রহণ করতে পারত না। কোনো জিনিসকে গাছের মধ্যে পাতলা করে ব্যবহার করতে পারি তাহলে গাছ খুব সহজেই খাবারটি গ্রহণ করতে পারে। আর যদি মোটা করে বা ঘন করে গাছে প্রয়োগ করি তাহলে গাছ তা সহজে গ্রহণ করতে পারবে না। সেজন্য আমরা 1 লিটার পানি মিশিয়ে নিয়েছি। এবার এই দ্রবণে অন্য একটি উপাদান মিশাবো, তা হলো হলুদ। হলুদ ব্যবহার করার একটাই কারণ, মাটির মধ্যে যদি ফাঙ্গাস থাকে তাহলে সেই ফাঙ্গাসের জন্য দ্রবণটি কোনো কাজ করতে পারবে না। মাটির মধ্যে ফাঙ্গাসের আক্রমণ না থাকে তাহলেই দ্রবণটি মাটির মধ্যে কাজ করতে পারে। সেক্ষেত্রে আমরা হলুদের গুঁড়া নিয়েছি। হলুদকে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে বাগানে ব্যবহার করা হয়। এই হলুদ কিন্তু মাটির মধ্যে থাকা ফাঙ্গাসকে অতি সহজেই দূর করতে পারে। বন্ধুরা, তরল সারটি গাছে প্রয়োগের জন্য প্রস্তুত হয়ে গেল। এখন এই দ্রবণটি গাছে কতটুকু পরিমাণ প্রয়োগ করব সেটা দেখে নেওয়া যাক। দ্রবণটি প্রয়োগ করার পূর্বে গাছে আর কোনো খাবার দেওয়া যাবে না। এই দ্রবণটি দেওয়ার আগে কোনো খাবার দেব না এবং দ্রবণটি গাছে দেওয়ার 15 দিন পর্যন্ত আর কোনো খাবার দেব না। এই দ্রবণটি গাছে গ্রহণ করবে এবং এর থেকেই কিন্তু গাছের বৃদ্ধি আমরা দেখতে পাবো। এক্ষেত্রে আরেকটি জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হলো এই দ্রবণ প্রয়োগের আগের দিন গাছে পানি দিতে হবে, তাহলে সুন্দর বেনিফিট পাওয়া যাবে। আর এই খাবারটি সকালে অথবা বিকালে 15 দিন অন্তর অন্তর 3 বার প্রয়োগ করতে হবে। মরিচ গাছের পাতা কুকড়িয়ে যাওয়ার কারণ অতি সাধারণ। মরিচের উৎপাদন ব্যাহত হওয়ার মূল কারণ হলো মরিচের পাতা কোঁকড়ানো রোগ। এটি কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণে হয়ে থাকে না, মূলত পোকামাকড়ের আক্রমণের কারণে মরিচের পাতা কোঁকড়ানো রোগ হয়ে থাকে। সাধারণত কয়েক ধরনের মাকড় মরিচ গাছে আক্রমণ করে: লাল মাকড়, অ্যাফিড বা জাপ পোকা এবং সাদামাছি। থ্রিপস পোকা ও মাকড়ের আক্রমণের লক্ষণ ভিন্ন, সহজে চেনা সম্ভব। থ্রিপসের আক্রমণ হলে পাতা নৌকার মতো হয়ে যায়, আর মাইট এর আক্রমণে পাতা উল্টো নৌকার মতো ধারণ করে। গাছ লাগানোর প্রায় 7 থেকে 10 দিন পরে এই পোকামাকড়ের আক্রমণ চোখে পড়ে। যদি আপনার মরিচ গাছে এরকম লক্ষণ দেখা যায় তাহলে কি করবেন? এক্ষেত্রে যা করতে হবে,
নিম পাতার সাথে শ্যাম্পু, হলুদের গুঁড়া ও মরিচ দিয়ে এমন একটি জৈব কীটনাশক তৈরি করব যা মাছি পোকা দমনে যেমন কার্যকারী তেমনই পরিবেশের জন্য নিরাপদ। প্রথমে গাছ থেকে নিম পাতা সংগ্রহ করে তার থেকে 200 গ্রাম কাঁচা নিম পাতা 1 লিটার পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে, যাতে করে নিম পাতার নির্যাস দ্রুত পানির সাথে মিশে যায়। এরপর ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। এই তরল দ্রবণটি সংরক্ষণ করে রেখে দেব। এবার একটি পাত্রে 1 লিটার পানি নেব। এই পানির মধ্যে আমরা 5 গ্রামের মতো শ্যাম্পু দিয়ে দেব। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে করে পানির সাথে শ্যাম্পু মিশে যায়। এরপর যা মিশাবো তা হলো হলুদের গুঁড়া। হলুদ ব্যবহারের একটাই কারণ, পাতার উপর যে ফাঙ্গাসের আক্রমণ হয় তার থেকে রক্ষা পাওয়া। হলুদকে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে ব্যবহার করা হয়। এছাড়া ছোটো অবস্থা থেকেই অনেক সময় পাতা কোঁকড়িয়ে যায় এবং গাছ বাড়ে না, ফুল ও ফল আসে না। এই পাতা কোঁকড়ানো অথবা পাতায় যে ফাঙ্গাস আছে তা থেকে রক্ষা পাওয়ার জন্য হলুদের গুঁড়া খুবই কার্যকরী। এরপর মেশাবো কাঁচামরিচ। এই মরিচগুলোকে ছোট ছোট করে কেটে নিই, তারপর হাম্বুল দিস্তার সাহায্যে ছেঁচে নিই। এই ছেঁচা মরিচের সাথে সামান্য পানি মিশিয়ে এই দ্রবণের সাথে মিশিয়ে দেব এবং একটি লাঠি দিয়ে নাড়াচাড়া করে নেব। সর্বশেষ যে উপকরণটি মিশাবো সেটি হলো নিম পাতা সেদ্ধ করা পানি, যা আমরা আগে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করি যেন সম্পূর্ণ দ্রবণ ভালোভাবে মিশে যায়। যেহেতু আমরা এটি স্প্রে করে ব্যবহার করব তাই আমরা ভালোভাবে ছেঁকে নেব। এখন এটা আমরা গাছে প্রয়োগ করব সকালে অথবা বিকেলে।